বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর নিশানায় মমতা, সুজাতা, দিলীপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরকে ঘিরে কটাক্ষ করলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করতে মুর্শিদাবাদ যাচ্ছেন। দুশো সাতচল্লিশ জনকে ওসি গ্রেফতার করেছে, তাদের ছাড়াতে এখন এসপির সঙ্গে কথা বলতে যাবেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালের রিপোর্টে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ প্রসঙ্গে সৌমিত্র বলেন, এটা আরও আগেই করা উচিত ছিল, দেরিতে হলেও সঠিক পদক্ষেপ। তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডলের প্রসঙ্গে কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়ে বলেন, ওটা একটা পাগল। বিজেপি নেতা দিলীপ ঘোষের দীঘা সফর নিয়েও ভিন্ন মত সৌমিত্রর। তার ভাষায়, দিলীপদা দীঘায় গিয়ে ভুল করেছেন, রক্তমাখা হাতের সঙ্গে হাত মিলিয়েছেন তিনি। রবিবার দলের এক কর্মসূচিতে চ্যাংড়া বিজেপি নেতাদের বাড়ি ছাড়া করার হুঁশিয়ারি দিয়েছিলেন ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান। সোমবার দলের পক্ষ থেকে বাঁকুড়া জেলাশাসকের দপ্তর ঘেরাও কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খানের নাম করে তিনি বলেন, রেজাউল খান ভারতীয় হতে পারেন না, ভারতীয় হলে এভাবে ঘর ছাড়া করার হুমকি দিতেন না। তিনি আরও বলেন, ও হিন্দুদের ঘর ছাড়া করার কথা বলছে, এবার হিন্দুদের নয় রেজাউলদের ঘর ছাড়া করা হবে। এমনকি হিন্দু ছাড়া কোনো রোহিঙ্গাকে জমি বিক্রি বা ঘর ভাড়া না দেওয়ার কথাও এদিন তিনি বলেন।
আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ অবস্থান করব। পশ্চিমবাংলায়, রাঢ় বাংলায় সাতান্ন সিটে ঘুরবো, চল্লিশটা বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষে করে দেখাবো, করে দেখাবো, করে দেখাবো। মোদিজির নেতৃত্বে।
করা। তাই বলতে চাইছি বন্ধু, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু একটা কথাই বলবো, ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়ে আমাদের এই লড়াই শুধুমাত্র রাজনৈতিক লড়াই নয়, আমাদের এই লড়াই সুরক্ষা, পশ্চিমবঙ্গের সুরক্ষা, বাঁকুড়ার সুরক্ষার জন্য লড়াই করতে হবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, আমি সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সৌমিত্রদা, আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন, কালকে যাবেন শামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে।
নাটক, দিদিভাই নাটক করবেন, সেই নাটকটা আবার পশ্চিমবাংলা টিভিতে দেখতে হবে, সেই নাটকটা আবার দেখতে হবে। উনি যাবেন, দুশো সাতচল্লিশ জন যে ধরা পড়েছে, সেই দুশো সাতচল্লিশ জন যে ওসি অ্যারেস্ট করেছে, সেই দুশো সাতচল্লিশ জন যাতে ছাড়া পায় তার জন্য এসপির সঙ্গে কথা বলতে যাবেন।
আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই ছাব্বিশ হাজারের চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য।
দেখুন, আমি একটা কথা বলবো, ছাব্বিশ হাজারের মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক, বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক। আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যেগুলো হয়েছে সেগুলো যাক, কিন্তু যারা যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়,
এটা আগেই ভাব আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কি হবে? যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।
জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে। জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে সেখানে সিসি ক্যামেরা অফ করে, লাইট অফ করে তার বাড়ির দরজা ভাঙচুর করা হয়েছে।
শুনুন, বাংলাতে সনাতনীরা সুরক্ষিত নয়, বাংলাদেরকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে। আমি বলবো একটা কথাই, সনাতনী মা বোনদেরকে নিজেদেরকে স্বামীকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
সুজাতা মণ্ডল তো কালকে পাল্টা আপনাকে,
একটা পাগল, একটা পাগলকে নিয়ে কি বলবো, তিনবার হারলো, আবার দুবার দাঁড়াবে, আবার হারবে। ওটা কোন ওটা কুণাল ঘোষের কথা মতো কথা বলে, কুণাল ঘোষ যা বলে তাই বলে, আর কোনো পাগল হয়ে গেছে ওটা, আর কিছু না।
দিলীপ ঘোষের সঙ্গে আপনার যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব কি কোথাও,
আমি আবার বলছি, দিলীপ দা দীঘাতে গিয়ে ভুল করেছেন। আমি আবার বলছি, দীঘাতে যাওয়াটা উচিত হয়নি, কারণ যে রক্তমাখা হাতে সনাতনীদের হত্যা হলো চার দিন আগে, সে রক্তমাখা হাতের সাথে আবার হাত মেলাবো, এটা ঠিক না।
দিলীপ ঘোষ কি কোথাও ব্ল্যাকমেল করছে দলকে?
আমি তা জানি না, আমি এসব কিছু বলবো না, এগুলো দলের যারা উপর নেতৃত্ব আছে তারা বলে, কিন্তু যাওয়াটা ভুল হয়েছে, এটা আমি পরিষ্কার বলছি।
দল তো যেটা সূত্রের খবর, দল দিলীপ ঘোষ সম্পর্কে নীরব অবস্থান নিতে বলেছে।
আমি একটা কথা বলবো, যাওয়াটা ভুল হয়েছে, বাকি আর আমি কিছু বলবো না। দিল্লি নেতৃত্ব দেখবেন যা দেখার,
দিল্লিকে কি জানিয়েছেন আপনারা?
দিল্লি সবকিছু নজরে রাখছে। দিল্লিতে জেনে রাখবেন, ভারতীয় জনতা পার্টিতে বড় বড় বিগ বিগ লিডাররা সময়ের সাথে সাথে সরে গেছে। ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি, প্রথমে দেখে, খোঁজ করে, অনুসন্ধান করে, সঠিকভাবে দেখে তারপর ঠিক তাকে বিদায় দেয়।
এমপির ব্লক সভাপতি বিজেপিকে
আরে ওই তো বললাম, রেজাউলের রেজাউল যে ভারতীয়, আমার তো সেটাই সন্দেহ হচ্ছে। নাহলে বলে কি করে যে বিজেপি থেকে ঘর ছাড়া করবো, তা নয়। রেজাউল মাত্র ফোর পার্সেন্ট, সমস্ত হিন্দুদেরকে ঘর ছাড়া করে যেটা যা বার্তা দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় রেজাউলের পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এসছে, খোঁজ নিয়ে মনে হয় পাকিস্তানে হতে পারে। সেটাই পুলিশকে বলবো যে আপনি তদন্ত করে দেখুন।
সনাতনীদের ছাড়া জমি বিক্রি করবেন না, বাড়ি ভাড়া,
হ্যাঁ, আমি আবার বলছি, আমি আবার বলছি, জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না, এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল এভাবে হয়েছে, বাঁকুড়া এলাকাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।